হ্যালো, আপনারা যারা Chamet অ্যাপসের ডায়মন্ড কিনতে চান তারা অনেকেই জানে না ডায়মন্ড কীভাবে আমরা ট্রান্সফার করি, ট্রেড অ্যাকাউন্ট থেকে কীভাবে দেই সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের ওয়েবসাইটে একটা অর্ডার আসছে, অর্ডার থেকে আমরা আইডিটা কপি করে নেব, ইউজার আইডিটা। যারা টপ আপ করতে চান তারা topupkorbo.com ওয়েবসাইটটি থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এই সাইটটি থেকে আপনারা অর্ডার করবেন, topupkorbo.com। নিচের দিকে গেলেই Chamet সহ অন্যান্য সকল অ্যাপস আপনারা দেখতে পারবেন। যারা Chamet order করবেন, Chamet ঢোকার পর এখানে সকল প্যাকেজ দেখতে পারবেন। অলরেডি আমাদের 13,000 প্লাস প্যাকেজ সেল হয়েছে এখানে। তো চলেন আমরা কাঙ্ক্ষিত আইডিতে আমরা ডায়মন্ডটা ট্রান্সফার করে দিই। এটা হচ্ছে আমাদের টপ আপ করব ট্রেড অ্যাকাউন্ট। এখানে অলরেডি 1,80,00,000 ডায়মন্ড রয়েছে। এখান থেকে আমরা এখন এই মারুফ ভাইকে ডায়মন্ডটা টপ আপ করে দিচ্ছি। এখানে অ্যাক্টিভ করলেই তার এখানে চলে যাবে। অ্যাক্টিভ করে দিচ্ছি, তার এখানে ডায়মন্ড চলে গেছে। অর্ডারটা এখন আমরা এখান থেকে কমপ্লিট করে দেব। তো এভাবে যারা Chamet অ্যাপে ডায়মন্ড কিনতে চান, topupkorbo.com এই ওয়েবসাইটটি থেকে সহজেই বিকাশ নগদ রকেটের মাধ্যমে অর্ডার করতে পারবেন।